যে আমরা 2020 সালে নিজের জীবন বাজি রেখে যে আমরা করোনা মোকাবেলায় কাজ করেছি, আমরা 1004 জন জনবল যে নিজের জীবন বাজি রেখে কাজ করেছি, এখন কেন আমরা রাস্তায় রাস্তায় কেন? আমাদের স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক স্যার আমাদের সাথে কিসের শত্রুতা? শুধু কি আওয়ামী লীগ bnp শত্রুতা নাকি অন্য কোনো শত্রুতা? আমরা কিছু বুঝতেছি না উনি কেন আমাদের কর্মবিরতি দিচ্ছেন। আমরা 4 বছর চাকরি করার পরে দীর্ঘ 5টা মাস ডিউটি করেছি, এখন আমাদের 5 মাসের স্যালারি পর্যন্ত ওনারা আটকে দিচ্ছে। 2টা ঈদ গেছে, আমরা নিজের সন্তানদের ভালো জামা কাপড় কিনে দিতে পারি নাই, খাওয়াইতে পারি নাই। 1004 জন জনবল যে আমরা আছি, সবার বাবা মা ভাই বোন মিলে প্রতিটা পরিবারে 5-6 জন করে সদস্য আছে, সবাই এই ভুগতেছে। আমাদের একটাই দাবি, আমাদের বকেয়া বেতন এবং চাকরি স্থায়ী, আমাদের সসম্মানে আমাদের কর্মস্থলে ফিরে যাওয়ার সুযোগ করে দেখ। আমরা তাহলে স্যারদের কাছে আমাদের এটা অনুরোধ।
এই স্বাস্থ্যের গেটে অবস্থান করতেছি, কিন্তু পরিচালক প্রশাসন থেকে আমাদের প্রতি কোনো সদয় অবগত হয় নাই। স্বাস্থ্য খাতে 2020 সাল থেকে আমি একজন ছোট পর্যায়ের কর্মচারী, স্বাস্থ্য খাতে 2020 সাল থেকে কর্মরত আছি এবং আমার সাথে সারা bangladesh এর এমন কোনো হাসপাতাল নাই যে আমাদের কোভিডের ERPP pandemic সিচুয়েশনে কর্মরত নাই। তো এই লোকজনগুলোকে এক ডিজির কারণে অবহেলিত হচ্ছে। উনি 87 বছর বয়সে ওনার এক্সটেনশন হয়, আর স্বাস্থ্য খাতে দক্ষ জনবলের অভাব, আমাদের এক্সটেনশন হয় না। 5 মাস ধরে আমরা কোনো বেতন ভাতা পাই না। বিগত 2 থেকে 3টা ঈদ গেছে, একটা টাকাও আমরা পাই নাই। আমরা আমাদের যৌক্তিক দাবির জন্য আজকে এখানে অবস্থান হয়েছি, অথচ এডিজি প্রশাসন, আফরিনা ম্যাডামের প্রশাসন, ডিজির প্রশাসন আমাদের বারে বারে তোয়াক্কা করতেছে। তারা আমাদের জন্য কোনো সঠিক সিদ্ধান্ত নিচ্ছে না। এটা আপনারা সবাই জানেন, বিগত দিন থেকে আমরা লাগাতার কর্মসূচি দিচ্ছি। সবকিছুর সংস্কার হয় দেশে, সবকিছুর পরিবর্তন হয়, স্বাস্থ্য খাতে দক্ষ জনবলের অভাব, আমাদের কোনো পরিবর্তন হয় না।
কথা বলবেন যে আজকে কি দাবি নিয়ে এসেছেন, দাবি না আদায় হলে
আমরা আপনাদের মাধ্যমে আজকে বলতে চাই, অনতিবিলম্বে আমাদের জন্য কিছু করেন। আমরা পুনর্বহাল চাই না, আমরা বহাল চাই, আমাদের চাকরি ফেরত চাই। আমরা দক্ষ জনগণ, আমি একজন স্কিল ওয়ার্কার, অথচ আমাকে ছুঁড়ে মেরে টিস্যুর মতো ফেলে দিচ্ছে। অথচ আমি আমার জীবনের সর্বোচ্চ দিয়ে দেশের মানুষের সেবা দিয়ে আসছি করোনা থেকে। করোনা কিন্তু কে কে কোন দল করতো, কে আওয়ামী লীগ করতো, কে bnp করতো, কোভিড কিন্তু এটা চিনে নাই।
কোভিড সিচুয়েশন এটা মানে নাই। আমি বিনা নির্দ্বিধায় সেবা দিয়ে আসছি। স্বাস্থ্য খাতে দক্ষ জনবলের অভাব, অথচ আমাদেরকে, আমরা স্কিল ওয়ার্কার, আমাদেরকে ফেলে দিচ্ছে। উনি নতুন করে ডিজি মহোদয় নিয়োগ বাণিজ্যের চেষ্টা করতেছে, এটা দিবালোকের মতো সত্য। অথচ আরটিপিসিআর ল্যাবগুলো কোটি কোটি টাকার যন্ত্রাংশ, মেশিনারিজ, এগুলো সব বন্ধ হয়ে রয়েছে দক্ষ জনবলের অভাবের জন্য।
হ্যাঁ, কর্তৃপক্ষ থেকে, ডিজি অফিসের কর্তৃপক্ষকে জানানো হয়েছে, কিন্তু আমরা এইবার ধরে চারবার আমাদের মহামারীর সময় আন্দোলন করছি, কিন্তু ডিজি স্যার আমাদের নেগেটিভ ধ্যান ধারণা দিয়ে নতুন বাণিজ্য করার চেষ্টা করতেছে। আমরা দীর্ঘদিন 4 মাস যাবৎ আমাদের আশায় দিয়ে আসছে যে আপনারা কাজ করেন, সমস্যা নেই, তারপরে আমাদের বেতন থেকে অব্যাহত করছে বা বেতনও দেয়নি, বকেয়া বেতন। এইভাবে আমাদের জানিয়ে দিয়েছে প্রতিষ্ঠান মাফিক যে আমাদের নাকি চাকরি নাই। এখন তো মহামারীর সময়, আমরা মহামারীর সময় দুর্ভিক্ষের সময় সেবা দিয়েছি, কিন্তু এখন কেন আমাদের এই দুর্ভিক্ষের সময়ও এসেও তারা আমাদের নেগেটিভ কিছু নিয়ে চিন্তা করতেছে। আমরা চাই আমাদের চাকরিটা যাতে স্থায়ী হয় বা কোনো মারফতে হোক, রাজস্ব না হোক, কোনো মারফতে হোক, আমরা চাই আমাদের চাকরি থেকে স্থায়ী বা স্থায়ী করা হোক, এরকম কোনো কিছু।
আমরা বিগত 2020 সাল থেকে করোনা সেবা দিয়ে আসছি। আমরা কোনোদিনও রোগীকে, আমাদেরকে ডিজি স্যার আওয়ামী লীগের দোসর বলে। আমরা যখন করোনায় সেবা দিছি, করোনায় যখন আক্রান্ত হয়েছে, সন্তান বাবা মারে নেয় নাই, বাবা মা সন্তানরে নেয় নাই, তখন কিন্তু আমরা আওয়ামী লীগের দোসর বা bnp বা কোনো জামায়াত কাউকে দেখে আমরা সেবা দেই নাই। আমরা সাধারণ রোগী হিসেবে, আমরা সেবিকা হিসেবে চিকিৎসা দিয়ে গেছি। সেখানে আমাদেরকে 2 মাস, 4 মাস, 6 মাস, বছর বছর করে আমাদেরকে বাড়াইয়া 2024 সাল পর্যন্ত আনাইছে। আমাদের জনবল যথেষ্ট শিক্ষিত এবং যথেষ্ট প্রতিষ্ঠিত। প্রতিটা জনবল এই চাকরিতে যখন জয়েন করছে, তখন 3 মাস 6 মাস পর পর আমাদেরকে বলছে যে বাবা, তোমাদের মেয়াদ বাড়ায় দিচ্ছি, তোমরা চাকরি করো, তোমাদেরকে ভবিষ্যতে ভালো একটা কিছু করা হবে, তোমরা একটা ভালো পর্যায়ে চলে যেতে পারবে। সেই আশায় আমাদের শত শত ভাই বোনেরা এই চাকরিতে বহাল ছিল। ওদের যেই একটা চাকরির যে বয়স সীমা সরকারের, সেই বয়স সীমাটা পার হয়ে গেছে। এই স্বাস্থ্য অধিদপ্তর যদি আমাদেরকে এই আশ্বাস না দিত, তাহলে আমাদের ভাই বোনেরা অন্য কোথাও চাকরিতে জয়েন করতো, অ্যাপ্লাই করে ওরা ওদের জীবনটা প্রতিষ্ঠিত করতে পারতো। কিন্তু আমাদের সেই স্বাস্থ্য অধিদপ্তর যখন করোনা চলে যায়, তখন আমাদেরকে টিস্যুর মতো সে ছুঁড়ে ফেলে। কিন্তু মহান আল্লাহ তাআলার এমন নিয়ম, এমন নীতি, আল্লাহ তাআলা আমাদের সাথে যেই জনগণ বা স্বাস্থ্য অধিদপ্তর যেই আমাদের সাথে বৈষম্য করছে, স্বয়ং আল্লাহ সইতে পারে নাই। আল্লাহ তাআলা আবার পুনরায় সেই করোনা ফিরাইয়া দিছে।
ভাই, এখানে আসেন।